নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
প্রতিদিনের মতন আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি হলো খাসির চর্বির ঘুগনি। আমরা তো সাধারণভাবে ঘুগনি খেয়েছি, কিন্তু এই ঘুগনিটা একদম অন্য রকমের স্বাদে। আপনারা সব কিছুর সাথে খেতে পারবে, রুটি, পরোটা, লুচি, রান, কিন্তু অসাধারণ খেতে ভালো। শুধুও খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে বন্ধুরা। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমি এখানে মটর ভিজিয়েছি, আমার আড়াইশো গ্রাম মটর আছে। সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, কত বড় বড় হয়ে গেছে। মটরটাকে আমি এখন প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। আমি প্রেসার কুকারে দিয়ে দেবো। আমি এক চামচ নুন দেবো, দিয়ে আমি ঢাকনিটা আটকে দেবো। দিয়ে আমি তিনটে সিটি মারবো। আমি এখানে খাসির চর্বি নিয়েছি, এখানে আড়াইশো গ্রাম নিয়েছি। চর্বিটা কিন্তু আমি ছোট ছোট করে টুকরো করে নেব। আমি এখানে খাসির চর্বিগুলো আমি কেটে নিয়েছি ছোট ছোট করে। আমি কিছুটা রেখে দিয়েছি, আমি দেড়শো গ্রামের মতন নিয়েছি। মটরটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। দেখুন বেশ নরম হয়ে গেছে কিন্তু। আমি একটা মিক্সার বাটি নিয়েছি, নিয়ে আমি একটা বড় রসুন ছাড়িয়ে নিয়েছি। যে বড় যে রসুনের পেঁয়াজের মতন হয় সেই কোয়াটাকে আমি পুরো ছাড়িয়ে নিয়েছি, যতটা হয়েছে ছোট ছোট কোয়া রসুনগুলোর। এক ইঞ্চি আদা আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি আর কিছুটা কুচিয়ে রেখেছি। আমি চারটে শুকনো লঙ্কা দেবো, আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও দিতে পারেন। দিয়ে আমি অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাটা পেস্ট করে নেবো। মশলাটা আমি পেস্ট করে নিয়েছি, পুরো মিহি করিনি। আমি মশলার সাথেই আমি এক চামচ কাশ্মীরি লঙ্কা দেবো, এক চামচ জিরে দেবো, এক চামচ ধনে পাউডার দেবো, এক চামচ নুন দেবো। মশলাটা আবার আমি ভালো করে বেটে নেবো একই সাথে। মশলাটা আমি ভালো করে এবার মিহি করে পেস্ট করে নিয়েছি একই সাথে। আমি কড়াতে তেল দেবো। তেলটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। তেলটা ভালো করে গরম করে নেব। আমি একটা তেজপাতা দেব, দুটো এলাচ আর দুটো দারচিনি দিয়েছি। আপনারা চাইলে এখানে লবঙ্গ দিতে পারেন, আমি লবঙ্গটা ব্যবহার করলাম না। ফোড়নগুলো আমার লাল হয়ে গেছে। আমি এক চামচ জিরে দিয়ে দেবো। এই জিরেটা খুব সুন্দর গন্ধ বেরাবে, হালকা লাল হয়ে যাবে।
ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। একটা ছোট পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটাও দিয়ে দেবো। পেঁয়াজটা লাল করে আমি ভেজে নেব। গ্যাসটা আমি এখন একদম কমিয়ে দিয়েছি, তেল আমার বেশি গরম হয়ে গেছে। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি। পেঁয়াজের মধ্যে আমি এক চামচ চিনি দেবো। চিনিটা দিয়েও আমি ভালো করে নাড়িয়ে নেব। চিনিটা যতক্ষণ না গলবে ততক্ষণ আমি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা আমার বেশি লাল হয়ে গেছে। যে মশলাটা আমি করেছিলাম এবার দিয়ে দেবো। যে মশলাটা আমি ভালো করে কষাতে থাকবো। অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে আলুটা আমি ভেজে নেব। আমি আলুটা ভাজতে ভুলে গেছিলাম বন্ধুরা, আপনারা আলুটা একই কড়াতেই ভেজে নেবেন। আমি অল্প নুন দেব, অল্প হলুদ দেবো। নুন আর হলুদ দিয়ে আমি আলুটা ভেজে নেব। চামচ আমি হলুদ দেব। যেহেতু আলুতে আমি অল্প হলুদ দিয়েছি সেজন্য আমি অল্প করেই হলুদ দিলাম। দিয়ে মশলাটা আমি ভালো করে কষাবো। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কিন্তু এইভাবেই আমি নাড়িয়ে যাব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আলুটা যে আমি ভেজে রেখেছিলাম আলুটা আমি দিয়ে দেবো। আলুটা দেওয়ার পর আমি ভালো করে কষিয়ে নেব। অল্প একটু জল দেব, মশলাটা যাতে পুড়ে না যায়। জলটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। আলুটা দেওয়ার পরে আলুটা দেওয়ার পরে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার যে চর্বিগুলো কেটে রেখেছিলাম আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি আরো কষিয়ে নেব। গ্যাসটা আমি মিডিয়াম করে দিয়েছি। চর্বিটা দিয়ে ভালো করে আমি মিক্স করে দিয়েছি, কষিয়ে নিয়েছি। আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। আমার খুব ভালো করে মশলাটা আলু দেওয়ার পরে কষানো হয়ে গেছে। যে মটরটা সেদ্ধ করা আছে এবার দিয়ে দেবো। মটরটা দেওয়ার পরে আমি গ্যাসটাকে বাড়িয়ে দেবো, দিয়ে খুব ভালো করে আমি মিক্সড করে নেব।
খুব ভালো করে আমি মিশিয়ে দিয়েছি। এবারে আমি দু তিন মিনিট ভালো করে আমি ফুটিয়ে নেব। বন্ধুরা, আমি চার মিনিট ফুটিয়ে নিয়েছি। সবশেষে আমি গরম মশলা দেব। আমি এক চামচ গরম মশলা দিলাম। গরম মশলাটা দেওয়ার পর আমি ভালো করে মিক্সড করে দেবো। দিয়ে গ্যাসটা আমি বন্ধ করে দেবো। আমার এই খাসির চর্বি রেসিপিটি, খাসির চর্বির এই ঘুগনিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খান, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।